কোচবিহারের শুভেন্দু অধিকারীর গাড়ির ওপর হামলা করার প্রতিবাদ জানিয়ে পথে নেমে বিক্ষোভ দেখালো বিজেপি। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শহর মেদিনীপুরে পথ অবরোধ করে পথের ওপর আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখালো জেলা বিজেপির কার্যকর্তারা। দীর্ঘক্ষণ ধরে চলে বিজেপির এই বিক্ষোভ। পরে পুলিশের মধ্যস্থতায় ওঠে বিক্ষোভ। বিজেপি কার্যকর্তাদের বক্তব্য, কোচবিহারের শুভেন্দু অধিকারীর গাড়ির ওপর হামলা চালিয়েছে তৃণমূল আশ্রিত রোহিঙ্গারা। তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এই বিক্ষোভ অবরোধের কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সকল নেতৃত্বরা।
আপনারা জানেন যে গতকাল যে জেহাদি কায়দায় রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর উপরে কোচবিহারের খাগড়ায় যে জেহাদি মুসলমানদের দিয়ে যে প্রাণনাশ করার চেষ্টা করা হয়েছে, তৃণমূল কংগ্রেস করেছে, তারই বিরুদ্ধে আজকে পুরো রাজ্য জুড়ে, গতকাল থেকে রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে আমরা বিক্ষোভ আন্দোলন করছি। গত 7 দিন ধরে নির্বাচন কমিশন যে এসআইআর অ্যাপ্লাই করেছে, তাতে সমস্ত জায়গায় বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানরা, তাদের নাম কিন্তু আর ভোটার লিস্ট থেকে বাদ যাবে। সেই ভয়ে তৃণমূল কংগ্রেসের ওপর থেকে নিচু তলা অবধি সমস্ত নেতৃত্ব থরহরি কম্প হয়ে গেছে। তারা ভালোভাবে জানে এতদিন ধরে যে ভুয়ো ভোটার দিয়ে তৃণমূল কংগ্রেস জিতে আসছিল এবং এই এসআইআর করার ফলে এখানকার যত বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী আছে সবাই বাদ যাবে। তার জন্য শেষ মুহূর্তে বাঁচার চেষ্টা করছে এখানকার তৃণমূল কংগ্রেস, তাই এই আক্রমণ করেছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি এই আক্রমণে ভয় পায় না। একজন শুভেন্দু অধিকারীর উপর আঘাত আনলে হাজারো হাজারো শুভেন্দু অধিকারীর মতো নেতৃত্ব সারা পশ্চিমবাংলা জুড়ে দাঁড়িয়ে যাবে। তার জন্য আমরা এই কার্যক্রম করছি। আমরা তৃণমূল কংগ্রেসকে পরিষ্কার করে বলতে চাই যে এসব আক্রমণ বন্ধ করো। ভারতীয় জনতা পার্টিকে জেলে পুরে কেস দিয়ে ভয় দেখিয়ে আটকে রাখা যায় না। আগামী 8 মাস পরে তার প্রমাণ হয়ে যাবে।
यही বলবো। आप लोग देखे हैं, गतकाल कचबिहार में हमारा जो अपोजिशन लीडर, हमारा लीडर, हमारा नेता माननीय शुभेंदु अधिकारी जी, जिन्होंने वहां एसपी के पास गए थे डेपुटेशन देने के लिए, क्योंकि उधर जो वायलेंट हो रहा है उदयन गुह की लीडरशिप में, तृणमूल की लीडर्स है वो, तो उसके खिलाफ उन्होंने डेपुटेशन देने के लिए गए थे। लेकिन जब उन्होंने कुचबिहार खागड़ाबाड़ी में अपना प्रदर्शन शुरू किया, तब वहां पे तृणमूली का जो बांग्लादेशी इन्फिल्ट्रेशन, जिसको वोट बैंक बना के रखा है ममता बनर्जी, वही बांग्लादेशी अनुप्रवेशकारी और रोहिंग्या लोग ने उनके ऊपर प्राणघाती हमला चलाए, उनका जान भी जा सकते थे। आज ममता बनर्जी आप आग के साथ खेल रहे हैं। ममता बनर्जी, 2026 साल के बाद आप प्राक्तन हो जाएंगे। इस पश्चिम बंगाल की जनता आपको सत्ता से खींच के नीचे नमाएगा। उसके बाद आपका क्या होगा ममता बनर्जी? आपका जो भाईपो है ना, भतीजा है, जिसको हम कैला भाईपो कहते हैं, गोरू भाईपो कहते हैं, उस भाईपो का चूल का मुट्ठी पकड़ के हम लोग उसको रास्ता में भगाएंगे, उसका पैंट भी उतर लेंगे हम लोग, आप कुछ नहीं कर पाएंगे ममता बनर्जी। ये बात हम कह रहे हैं क्योंकि 2026 साल में अपने प्राक्तन होने के बाद आपका लीडर लोग जिसको पुलिस प्रोटेक्शन दे रहे हैं, उसका प्रोटेक्शन देने के लिए ये पुलिस नहीं रहेगा, आपका भाईपो को प्रोटेक्शन देने के लिए पुलिस नहीं रहेगा, तब आप लोगों का खेला हम लोग शुरू करेंगे। आइन के मुताबिक आप लोगों के ऊपर जो कार्रवाई होगा से तो होगा ही, उसके बाद बंगाल की जनता आपके साथ विचार करेंगे।
आपका नाम और डेजिग्नेशन?
अरूप दास, बीजेपी का डिस्ट्रिक्ट स्पोक्स पर्सन है।
গত পরশুদিন আমরা দেখেছি আমাদের বিরোধী দলনেতা কোচবিহার যাওয়ার পথে জঘন্যভাবে আক্রান্ত হয় পুলিশের উপস্থিতিতে। টিএমসির কিছু হারমাদ, যারা পরে আইডেন্টিফাইড হয়েছে সিভিক উইদাউট ইউনিফর্ম, এবং পুরো প্রাণঘাতী হামলা ছিল, যেখানে হাইকোর্টের পারমিশন নিয়ে উনি যাচ্ছেন এবং পুলিশের কাছে সূচনা ছিল। তাহলে এরকম পরিস্থিতি যদি বিরোধী রাজনীতি জনগণের ভোটের দ্বারা নির্বাচিত বিরোধী দলনেতার উপর আসে, তাহলে বিরোধীদের আগামী দিনে এই রাজ্যে টিকে থাকা কতটা দুঃসহ হয়ে উঠছে, সেই বিষয় নিয়ে আমাদের এই বিক্ষোভ আন্দোলন। আমরা আগামী দিনে চেতাবনী দিতে চাই এই প্রশাসনকে যে এই কালচার থেকে ওনারা যদি না বেরোন, তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব, যাতে এই নিম্ন রুচি যেটা চলছে টিএমসি পুলিশের দ্বারা দলদাস পুলিশে পরিণত হয়েছে। গতকালই মেদিনীপুরে দেখছি সিএম আসছেন, সিএম এর জন্য অটুট একেবারে নিশ্চিত নিরাপত্তা, কিন্তু বিরোধী দলনেতা যিনি সংসদীয় গণতন্ত্রে তারপরেই রয়েছে, যার নিরাপত্তা সুনিশ্চিত করা এই প্রশাসনের দায়িত্ব, কেন কি সেটা সাংবিধানিক পদ, সংবিধানের অন্তর্গত। সেই জায়গায় আমাদের প্রশ্ন, পুলিশ কি শুধুমাত্র তৃণমূলের দালাল হিসেবে কাজ করবে, নাকি আগামী দিনে মেরুদণ্ড সোজা করে যারা বিরোধীতে রাজনীতি করছে, জনগণের জন্য কাজ করছে এবং সরকারের দুর্নীতিকে মানুষের চোখে তুলে ধরছে, তাদের পক্ষে মেরুদণ্ড সোজা করে তারা কাজ করবে? প্রশাসন পুলিশ মন্ত্রীর দ্বারা একেবারে লেজ নাড়া কুকুরে পরিণত হয়েছে। তার বিরুদ্ধে আমাদের তীব্র বিক্ষোভ আজকে। বিরোধী দলনেতার পাশে সমগ্র বিজেপি পরিবার রয়েছে, সেই বার্তাই আমরা দিতে চাই। এই অন্যায় আমরা আর আগামী দিনে মেনে নেব না।
আমি পারিজাত সেনগুপ্ত, জেলা মহিলা মোর্চার সভাপতি।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1. নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2. নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3. নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4. প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5. অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।